নমস্কার, সবাইকে নিয়ে আসলাম মেঘালয়ের থাকা পার্থসারথী মন্দির, হিন্দু মিশন, মপ্রেম, শিলং। পার্থসারথীর অনেক সুন্দর বিগ্রহ, সাথে আছেন রাধা কৃষ্ণা, গোপালজি, লক্ষ্মী নারায়ণশিলা, অনেক সুন্দর বিগ্রহ। মনকে দেখা মাত্র মনকে আনন্দিত করে তুলে। সাথে আছেন আপনার এক পাশে আছেন প্রভু রাম, লক্ষ্মণ, সীতাজি, সাথে আছেন বজরংবলী। অপূর্ব দৃশ্য এই বিগ্রহের, অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সাথে থাকুন। বিশাল প্রাঙ্গণ, এই মন্দিরের বিশাল প্রাঙ্গণ। আপনারা এখানে এই মন্দিরের এক বিশাল প্রাঙ্গণ, অনেক এই মন্দিরের ভিতর অনেক সুন্দর শ্বেত পাথর দ্বারা নির্মিত এই মন্দিরটি অনেক সুন্দর। আপনারাও আসবেন, ঘুরে যাবেন। দেখুন মন্দিরের বিশাল প্রাঙ্গণ, এই মন্দিরের বিশাল প্রাঙ্গণ। সাথে দেখেন এক পাশে আছেন ভগবান শিব শিবের অষ্টধাতু দ্বারা নির্মিত শিবলিঙ্গ, অষ্টধাতু দ্বারা নির্মিত শিবলিঙ্গ, গণেশজি, ব্রহ্মাজি, আরও আছেন অনেক প্রতিমা এখানে আছেন। আসবেন সময় করে, খুব ভালো লাগবে। যার যে কাজ সে কাম করছে। আবার আপনাদের সামনে নিয়ে ধরলাম ভগবান পার্থসারথীর মূর্তিকে। এখান থেকে বেরিয়ে যাব আমি, গিয়ে একটি হাবন চলছে নিচে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
সবাই নিজেই আস আসছে, নিজে এখান থেকে আপনার প্রসাদ নিচ্ছে, প্রণামী দিচ্ছে।
অনেক সুন্দর দৃশ্য চারিপাশের, বিস্তীর্ণ ছড়িয়ে আছে চারিপাশের সুন্দর দৃশ্যে। দেখেন অনেক সুন্দর দৃশ্য, মনকে আনন্দিত করে তুলবে এই মন্দিরে আসার পর। দেখুন চারি চারিপাশে দেখুন, পাশে আছে অনাথ আশ্রয়, স্কুল, দুর্গা মণ্ডপ, অনেক কিছু আছে ওই ওই হিন্দু মিশনে। এই মেঘালয় হিন্দু মিশন মন্দিরে অনেক কিছু আছে। গাড়ি রাখার জায়গা আছে, পার্কিং ব্যবস্থা আছে ওইখানে। ওই দেখেন, ওই দেখেন চন্দ্রাদেবী গার্লস হোম অনাথ আশ্রম আছে এখানে। দেখেন গাড়ি রাখার বন্দোবস্ত আছে, গাড়ি রাখার জন্য আপনার সুবিধা আছে। ওই দেখছেন আপনি গির্জা, বিরাট সুন্দর বিস্তৃত, অনেক জায়গা নিয়ে দাঁড়িয়ে আছে গির্জা, অনেক সুন্দর। এখানে চারিপাশের দৃশ্য পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। আগামীকাল স্বাধীনতা দিবস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। অনেক কষ্টিত এই স্বাধীনতা দিবস। হাবন চলছে এখন, রাখছি, সাথে নিয়ে চলছে, লাইভ নিয়ে চলছে আপনাদের কাছে কাছে হাবন হাবনে নিয়ে যাচ্ছে, হাবন চলছে। আপনার মন্ত্র শুনতে পারছেন। একবার পাত্রসাথীদের সামনে নিয়ে আপনাকে বন্ধ করে লাইভে নিয়ে যাব। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।